দেওয়া হয়েছে। কিছুদিন আগে আমি ক্যাবিনেটে আমি সেটা সবার সামনে আমি প্রস্তাব রাখলাম যে এখানে আবার কিছু ক্যাপিং দেওয়া আছে যে সমাজপতিরা যদি কোনো কারণে সরকারি কর্মচারী হয় বা যদি তারা পেনশন পান তাহলে কিন্তু তারা দু হাজার টাকা পাবে না। আমি বললাম সমাজের জন্য যদি কাজ করে সেখানে সে কি পায় না না পায় সেটা কেন হবে? সম্মানই যেহেতু দেওয়া হচ্ছে তাহলে প্রপারলি সম্মানিক দেওয়া উচিত। সেখানে আমরা যে ক্যাপিং আমি উঠিয়ে দিয়েছি এবং দু হাজার থেকে পাঁচ হাজার টাকা সেটা আমরা পাশ করেছি এখন বন্ধুগণ। শুধু তাই নয়, আমি যখন জিজ্ঞেস করলাম যে এতে করে আমরা কত কতজনকে আমরা দেব, আগে দশজন সমাজপতি পেত, সেখানে দেখা গেল প্রায় তেরো থেকে চোদ্দ জন হবে। তো আমি বললাম যে উনিশটি জনজাতি গোষ্ঠী যদি থাকে তাহলে অন্যদের কেন হবে না? বলছে সবার যে অন্যান্য গোষ্ঠীগুলো আছে সমাজপতি সিস্টেমই নেই। তো আমি বললাম এগুলো হবে না, তাদের প্রধান হবে, কেউ মুরল হবে, কেউ সর্দার হবে, তো তাদের সবাইকে দেব। শুধু তাই নয়, যখন আমি বললাম যে ত্রিপুরাতে যে সাব ট্রাইবস কত আছে, তো যেটা আমি দেখলাম আমাকে যে বলা হয়েছে সেখানে তো বলা হয়েছে যে আরও ফোরটি প্লাস আমাদের সাব ট্রাইবস ত্রিপুরাতে আছে। আমি বললাম সবাইকে এই পাঁচ হাজার টাকা করে ওনাদের যে হেড আছে তাদেরকে আমরা দেব এবং তারা যেন সমাজের জন্য কাজ করে সেই ব্যবস্থা আমি করেছি বন্ধুগণ। শুধু তাই নয়, আমাদের এখানে জনজাতি গোষ্ঠী কী হয়, অনেক সময় যায় অফিসে, আমাদের যে স্কিমগুলো আছে জনজাতিদের জন্য, এক তো গিয়ে কোথায় যাবে, একবার এই টেবিল থেকে ওই টেবিল, এক টেবিল থেকে আরেক টেবিল। আমি সেটা ক্যাবিনেটে আমি পাশ করালাম যে সাব যে আমাদের যে জেলাগুলো আছে, আমাদের যে যে সাব ডিভিশনগুলো আছে, এক একজন করে টিসি এর সমকক্ষ অফিসার সেখানে আমি নিয়োগ করেছি। তাদের কাজ হবে যে শুধুমাত্র জনজাতিদের যে তাদের স্কিমগুলো সেগুলো দেখা। তো আমরা সরকার একের একের পর এক জনজাতিদের জন্য আমরা চিন্তা ভাবনা করছি। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এতদিন ধরে মহারাজাদের কেউ সম্মান দেয়নি। আমি কালকেও একটা মিটিং করেছি, সেখানেও আমি বলেছি যে ত্রিপুরাতে আমরা জ্যাকসন গেট, জ্যাকসন গেট আমি বলি আগরতলার মধ্যে আপনারা জানেন, কিন্তু এই জ্যাকসন গেট কিন্তু এখন নেই, ভেঙে ফেলেছে। কালকে আমি বলেছি যে জ্যাকসন গেটের যে পুরনো যে ছবি, সেখানে জ্যাকসন গেট সেখানে আবার নতুনভাবে বসানোর জন্য আমি নির্দেশ দিয়েছি। এ হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে মহারাজাদের যে যে কীর্তিগুলো আছে সেগুলো আমরা নিশ্চয়ই সেগুলো আমরা রিস্টোর করব। আপনারা দেখেছেন এস ডি বর্মন সাহেবের কথা, এত বড় রাজবংশেরই একজন ব্যক্তি, আমরা এতদিন আগে কেউ কিন্তু সম্মান দিত না। আমরা এয়ারপোর্টে আসতে গিয়ে ভিআইপি রোডে আপনারা দেখবেন যখন আগরতলায় ঢুকেন সেই গেটের সামনে আমরা এস ডি বর্মনের মূর্তি আমি সেটা ইনোগ্রেশন করেছি। একের পর এক আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি। মুখ্য আমরা আগে একটু আগে বলেছেন যে জিরো যে মাইল ফলক, আমার নিজে আমি দেখেছি যে জিরো মাইল ফলক সেখানে ছিল, তখন ছিল মাইল, এখন কিলোমিটার হয়েছে। সেখান থেকে শুরু হয় উদয়পুর কদ্দুর, ধর্মনগর কদ্দুর, ছৈলাংটা কদ্দুর, এখান থেকে শুরু হতো, অনেকেই জানেন না। সেটাকে মাটির থেকে আমি উঠিয়েছি এবং এটাকে একটা ওই জায়গাটার কোনো নাম কামান চমনি তো কামান চমনিতে আছে, কিন্তু এই জায়গার নামই ছিল না। সেখানে মহারাজা বীর বিক্রম কিশোরের, আমরা যেহেতু উনাকে বলি যে আধুনিক ত্রিপুরার রূপকার, তো উনার নামে সেখানে আমি মূর্তি বসিয়েছি বন্ধুগণ। এবং ওই যে জায়গাটা, এটা একটা নামাঙ্কন আমরা দিয়েছি। বহু কিছু করার আছে আমাদের, একের পর এক আমরা কাজ করছি। আপনারা সবাই জানেন যে আমাদের যে বাজেট, এই বাজেট কত? সাতাইশ হাজার কোটি টাকা আমরা রেখেছিলাম দু হাজার চব্বিশ পঁচিশে। আমাদের বেতন আমাদের দিতে হবে সবাইকে, আমাদের লোন নিয়েছে লোনের টাকা দিতে হবে, যারা পেনশন পাচ্ছে পেনশনের টাকা আমাদের দিতে হবে। তো এইগুলো দেওয়ার পরে আমাদের সতেরো হাজার কোটি টাকা থাকে এবং সতেরো হাজার কোটি টাকার মধ্যে আমরা প্রায় ছয় হাজার ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা আমরা এডিসিকে আমরা দিয়েছি। তাহলে কত পার্সেন্ট আমরা দিলাম? কত পার্সেন্ট দিলাম? Thirty nine point zero six percent এডিসিকে আমরা দিয়েছি। এবার দু হাজার পঁচিশ ছাব্বিশে আমরা কত দিয়েছি? আমাদের বাজেট আমরা এখন পর্যন্ত ত্রিশ হাজার বত্রিশ হাজার কোটি টাকা আমরা রেখেছি, সেটা ফোরটি পার্সেন্টের উপরে এবার এডিসিতে যাবে। ডেভেলপমেন্টের জন্য আমরা দিচ্ছি বারবার সাব, মানে আমাদের আরও যেসব মানে বাইরের থেকে যে লোন নিচ্ছি, বেশিরভাগ ক্ষেত্রে ওয়ার্ল্ড ব্যাংকের থেকে আমরা লোন নিয়েছি, সেগুলো কিন্তু জনজাতি অধ্যুষিত এলাকার উন্নয়নের জন্য, আপনারা সবাই জানেন। তো সেই জায়গায় আজকে আপনার ইন্দো জার্মান থেকে হোক, নাবার্ডই হোক, সব কটাই কিন্তু এক্সটার্নাল এডেড যে প্রজেক্ট করে নেওয়া হয়েছে, এলিমেন্ট প্রজেক্ট সতেরোশো কোটি টাকা আমরা নিয়েছি, সেটাও কিন্তু যে ফরেস্ট ডিপার্টমেন্টের জনজাতি অধ্যুষিত এলাকা এবং সব জায়গায় স্বাস্থ্য, রাস্তা, এডুকেশন সব বিষয় উন্নতির জন্য আমরা এই লোনগুলো আমরা নিচ্ছি। আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে আপনারা সবাই জানেন যে ত্রিপুরাতে কিছুদিন আগে ফোর্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমি নিজেও সেখানে গিয়েছি। আজকে এনএলএফটি এটিটিএফ এর সাথে একটা সমঝোতা হয়েছে এবং সেই সমঝোতার কারণে আজকে এই জায়গার মধ্যে আমি এসেছিলাম, সেখানে ওরা যখন অস্ত্র সারেন্ডার করে, আজকে ত্রিপুরাতে আমাদের ত্রিপুরা রাজ্য আমরা বলতে পারি সেখানে টেরোরিস্ট ফ্রি রাজ্য, আমরা সেইভাবে কাজ করছি। এর আগেও যারা ব্রু রিয়াং শরণার্থী গত তেইশ বছর ধরে এখানে তাদের অশ্রু আমরা দেখেছি, কিন্তু কেউ কোনো সরকার তাদের প্রতি কর্ণপাতও করেনি, তাদের জন্য চিন্তাও করেনি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে অমিত শাহজি এসে সেদিনও এখানে এসেছিলেন, একটা ব্রু রিয়াং শরণার্থী ক্যাম্পে এসে গেছিলেন আমার সাথে, আমিও সেখানে গিয়েছিলাম।
প্রথমে পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছিল তাদের প্যাকেজ, তাদের বাড়ি ঘর রাস্তাঘাট শিক্ষা দীক্ষার সব উন্নয়নের জন্য। বারোটি, আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর সেটাকে এই কাজটাকে ত্বরান্বিত করেছি। বারোটি জায়গায় তাদের আমরা সেটেলমেন্ট করেছি এবং আটশো কোটি টাকা এখন দেওয়া হয়েছে। সেখানেও যখন আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, আমিও ওনার সাথে ছিলাম, বললেন সব তো দেওয়া হয়েছে কিন্তু সাস্টেনেবল সেখানে যে ইউথরা আছেন তাদের জন্য কিছু করতে হবে। তো তার জন্য আমরা তাদেরকে স্কিল ডেভেলপমেন্ট আমরা করিয়েছি। কিছুদিন আগে আমি ছৈলাংটা গিয়েছিলাম, সেখানেও এই স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন যে টুলস, বিভিন্ন কাজে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। তো সেইভাবে আমাদের যে কেন্দ্রীয় সরকার, আমরা আমরা সেইভাবে কাজ করছি। বন্ধুগণ, একের পর এক যদি আমরা কথা বলি সেখানে শেষ করা যাবে না। অ্যাসপিরেশনাল ব্লক, আপনারা সবাই ধলাই ডিস্ট্রিক্টকে আমরা যদি ধরি, যে আগে ধলাই ডিস্ট্রিক্টে মানুষ ভয় পেত যে এখানে কিচ্ছু হবে না, আজকে অ্যাসপিরেশনাল ব্লক করলে টেন পার্সেন্ট আমাদের বাজেট এক্সট্রা সেখানে দিচ্ছি। এবং আমরা সেখানে বিভিন্নভাবে আজকে ধলাই ডিস্ট্রিক্টে যখনই আগে ধলাই মানে সেখানে নানা রকম রোগ, রাস্তা নেই ইত্যাদি নানা রকম, আজকে ধলাই গেলে মনে হবে যেন আপনি অনেক সুন্দর একটা জায়গায় এসেছেন। কিন্তু আমি আত্মতৃপ্তিতে ভুগলে চলবে না, আমাদের অনেক কাজ বাকি রয়েছে, আরও আমাদের করতে হবে। গড়িয়া পূজার ছুটি কতদিন ছিল আগে? একদিন ছিল। আমাদের সরকার আসার পর দুদিন আমরা ঘোষণা করেছি, যাতে করে তারা আরও বেশি করে এই উৎসবকে পালন করতে পারে। কিছুদিন আগে আমি সংগ্রমা পূজা উপলক্ষে আমি গিয়েছি, সেখানে সবাই দাবি রেখেছিল যে সংগ্রমার যে পুজো সেই উপলক্ষে আপনি অন্ততপক্ষে একটা আমাদের ছুটি ঘোষণা করুন, রেস্ট্রিক্টেড হলিডে আপনি ঘোষণা করুন। সেইভাবে আমি আসলাম, ক্যাবিনেটের ডিসিশন নিয়ে সে সংগ্রমা পূজার রেস্ট্রিক্টেড হলিডে আমি ডিক্লেয়ার করেছি। আমরা আপনারা বড়মুড়া পাহাড়ের নাম এর আগে তো কেউ কোনোদিন চিন্তা করেনি, গন্ডাছড়ার নাম কেউ চিন্তা করেনি, আঠারো মুড়ার পাহাড়ের নাম চিন্তা করেনি। আজকে হাতাই কোতর আমরা নাম দিয়েছি, নাম গন্ডা তুইসা দিয়েছি, হাচুক বেরেম, এভাবে একের পর যথাক্রমে আমরা অনেকগুলো নাম দিয়েছি। বন্ধুগণ, আমাদের বিভিন্ন জায়গায় আজকে হোস্টেল বলুন, আজকে বিভিন্ন কলেজে আমরা নতুন নতুন এসটিদের যারা আছেন তাদের জন্য আমরা হোস্টেল করেছি। ফটিকরায় যে কলেজ আছে ডিগ্রি কলেজ, সেখানে একটা মহিলা কলেজে আমরা হোস্টেল করেছি। মহিলা কলেজ আমরা আগরতলায় করেছি, আম্বেদকর কলেজে যেটা ফটিকরায় আছে সেখানে করেছি, গন্ডা তুইসাতেও একটা, সেখানেও আমরা একটা করেছি। প্রায় একশোটি মার্কেট একটা বিশেষ যে অর্থনৈতিক প্যাকেজ, তার মাধ্যমে জনজাতি এলাকায় প্রায় একশোটি মার্কেট স্টল নির্মাণ করেছি। আপনারা সবাই জানেন আমাদের পলিসি যে যে কোনো জায়গায় স্টল হলে গভর্নমেন্টের সেখানে ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য সংরক্ষিত।
আমরা আরও বেশি আমরা চাই যে আরও কিছু করার। এর আগে আপনারা এর মধ্যে আমার পূর্ববর্তী বক্তা অনেক কিছু বলেছেন এবং আমরা যেসব স্কিমগুলো ন্যাশনাল লেভেলের যে স্কিম আমাদের দেওয়া হয় সেই স্কিমগুলো আমরা বাস্তবায়িত করার জন্য আমাদের কেন্দ্রের থেকে কিন্তু আমরা পুরস্কৃত হয়েছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে এর মধ্যে এক হাজার একান্ন যে পরিবার আছে সেখানে সৌরশক্তির মাধ্যমে সেখানে বিদ্যুৎ যাতে তৈরি করা যায় সেই ব্যবস্থা আমরা করেছি। দুশো পাঁচ কিলোমিটার সাতষট্টি সড়ক আমরা অলরেডি জনজাতি অধ্যুষিত এলাকায় সেখানে নির্মাণ কাজ চলছে। আমাদের রাবার চাষ এলাকায় ত্রিশ হাজার হেক্টর থেকে বাড়িয়ে সেখানে উনসত্তর হাজার হেক্টর আমরা করেছি। আমরা শুধু তাই নয়, এবারের যে বাজেটে আমরা একশো শয্যা বিশিষ্ট তিনটি এসটি হোস্টেল নির্মাণ করার চিন্তাভাবনা আছে। পঞ্চাশ শয্যা বিশিষ্ট ষাটটি নতুন এসটি হোস্টেল স্থাপন করবে। আমরা জনজাতির যারা ছেলে মেয়েরা আছেন তারা যাতে সিভিল সার্ভিস থেকে আরম্ভ করে বড় বড় পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, হান্ড্রেড স্কিম আমরা একটা চালু করেছি, এবারের বাজেটে সেটা রাখা হয়েছে। সেভাবে স্মোক হাউস, পঞ্চাশটি স্মোক হাউস, পঁচিশটি রাবার প্রক্রিয়াকরণ কেন্দ্র আমরা সেগুলোর স্থাপন করছি। বন্ধুগণ, আমি আজকে এখানে যারা ভারতীয় জনতা পার্টির পতাকা তলে যোগদান করতে এসছেন, আমি আবার সবাইকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে আমি অত্যন্ত আনন্দিত যে এইরকম টাকারজলা মণ্ডলে জন্ম জয়নগর এডিসি কেন্দ্রের যে মঙ্গলবাজার গ্রাউন্ডে আপনারা এত সুন্দরভাবে এখানে এত বাধা সত্ত্বেও আপনারা যে এখানে এসছেন এবং আপনারা নির্ভয়ে থাকুন, কোনো চিন্তা নেই, ভয় পাবেন না। এবং আপনারা ভারতীয় জনতা পার্টিতে একবার যখন যোগদান করেছেন, আপনারা দেখবেন আমাদের রাজ্য যেমন উন্নয়ন হবে, এডিসি এলাকাও উন্নয়ন হবে, জনজাতি অধ্যুষিত এলাকা সব জায়গায় আমরা উন্নয়ন করব। আমি সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, হামবাই।
Belai belai khe hambai.